কোনোভাবে কিছু করে যদি একটা মাহল তৈরি করা যায় এবং যদি সেটাকে নিয়ে যেভাবে ইস্যু তৈরি করার চেষ্টা করছে সেভাবে আমাদের কাছে খবর আছে কেশপুরে সেরকম একটা ষড়যন্ত্র করে একটা ইনসিডেন্ট ঘটিয়ে সেটা আমাদের দলের নেতাদের প্রতি দিয়ে তাদেরকে অ্যারেস্ট করিয়ে বা কোনো একটা সন্ত্রাস তৈরি করে সেটাকে ইলেকশনে ইস্যু করার চেষ্টা করছে, না করবে,
মানে এটা কি মনে হচ্ছে আপনার যে এটা
করতে পারে, দেখতে তো পাচ্ছি। মানে জেতার জন্য কোথাও যেন বিজেপি যিনি প্রার্থী আছেন তিনি মরিয়া হয়ে পড়েছেন এবং আমার মনে হয় জেতার জন্য ওনারা সব কিছুই করতে পারেন। আমি তাই এই আগের দিন বললাম, আমার এসপিকেও বলা আছে এবং ইলেকশন কমিশনকেও বলছি একটু নজর রাখবেন, কারণ অনেক অন্য স্টেটের মানুষকে দেখা যাচ্ছে কেশপুরে ঘোরাঘুরি করতে, যা যারা কি বলবো সন্ত্রাস করার জন্য হয়তো রেডি হয়ে আছে বা কোনো একটা সময়ের জন্য খুঁজছে যেখানে এমন একটা ইনসিডেন্ট তৈরি করবে যেটা কেশপুরে মাহলটাকে মানে যাতে নষ্ট করার জন্য।
খুন হওয়ারও সম্ভাবনা থাকতে পারে।
আমার মনে হয় সব রকম সম্ভাবনা আছে।